নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। রোজকার ডেলি রুটিনের মতন আজকেও আমি একটি দারুণ মশাদার মশালাদার টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আপনারা নিশ্চয়ই জিনিসটা দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে ভেন্ডি। হ্যাঁ ভেন্ডি, কিন্তু এটা হচ্ছে Masala bhindi. তো এটা এত সুন্দর টেস্টি খেতে হয়, যতক্ষণ না পর্যন্ত আপনারা বানিয়ে খাবেন ততক্ষণ পর্যন্ত এটা বুঝতে পারবেন না। এটা ভাত বা রুটির সাথে পুরো একদম পারফেক্টভাবে জমে যাবে, টক টক ঝাল ঝাল নুন নুন। তো চলুন এটা শুরু করি। এটা দেখতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে, নাহলে আপনারা বুঝতে পারবেন না, কেউ স্কিপ করে বেরিয়ে যাবেন না। একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর কীরকম লাগলো আমার ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন শুরু করি আজকে মশলাদার ভেন্ডি রেসিপি। তো চলুন বন্ধুরা শুরু করা যাক আজকে রেসিপি Masala bhindi. তো দেখুন এখানে ভেন্ডি এখানে পাঁচশো মতন ঢ্যাঁড়স আছে। ঢ্যাঁড়সগুলোকে ভালো করে আমি ধুয়ে কেটে নিয়েছি। নেওয়ার পরে তারপর অল্প একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবং দেখুন কড়ার মধ্যে আমি তেল দিয়েছি, তেলের মধ্যে অল্প একটুখানি কালো জিরে ফোড়ন দেবো। দেওয়ার পরে ভালো করে এইভাবে একটুখানি তেলটা ঘুরিয়ে নেব। ফোড়নটাও এদিকে হয়ে গেছে। এরপরে কেটে নুন হলুদ মাখানো ভেন্ডিগুলো আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা জোরে থাকতে হবে, কড়াটাও খুব ভালোভাবে গরম হতে হবে, সেই অবস্থায় ভেন্ডিগুলো দিতে হবে, নাহলে ভেন্ডিটার কালারটা ফেড হয়ে যেতে পারে। কড়া যত গরম থাকবে, তেলটাও যত গরম থাকবে, ভেন্ডি কালারগুলো তত ঠিকঠাক থাকবে। এবার একটু ভেন্ডিগুলো আমি ভেজে নেবো। আর ততক্ষণে ভেন্ডির মধ্যে Masala bhindi যেহেতু কী কী দেবো সেটা আপনাদেরকে দেখাবো, চলুন। তো দেখুন ভেন্ডিটা আমার হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, গায়ে আঁচও লেগে গেছে। এবার একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। আর এটার মধ্যে কী কী মশলা দেবো চলুন আপনাদেরকে দেখাই। এই যে এখানে রয়েছে ছোট পেঁয়াজ, মানে ছাঁচি পেঁয়াজ। এগুলো যেহেতু গরমের মধ্যে পচে যাচ্ছে সেই জন্য মা বসে বসে ছাড়িয়ে দেয়, প্রতিদিনই এক বাটি করে ছাড়িয়ে ফেলে, সেগুলো তরকারিতে দিয়ে দিই। আর এখানে দেখুন একটা টমেটো নিয়েছি, টমেটোর ভেতরে দানাগুলো আমি ফেলে দিয়েছি। আর এখানে রয়েছে আদা রসুন যেহেতু বাটা থাকে। আর যেটা দেবো সেটা দেখুন এখানে কালো সর্ষে নিয়েছি, একটু চারমগজ নিয়েছি, এটার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নেবো। তো চলুন আগে ভেন্ডিটা ঢেলে নিই একটা পাত্রে। তো দেখুন কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে। এবারে কুচানো পেঁয়াজগুলো আমি সবগুলো দিয়ে দেবো আগে। এটা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে ভালো লাগে, আর পেঁয়াজগুলো মিহি করে কেটে দিলে ভালো লাগবে না, একটু বড় বড় থাকলে পরে ভালো লাগবে। আর যেহেতু ছাঁচি পেঁয়াজ সেই জন্য আমি দু টুকরো তিন টুকরো করেই দিয়েছি। তো দেখুন পেঁয়াজটা আমার হয়ে গেছে। এরপর আদা আর রসুনটা একসাথে দিয়ে দেবো। আদা আর রসুনের পেস্টটা একসাথে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো কুচানো টমেটোটা। দেওয়ার পর একটু লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়োটা আমি দিয়ে দেবো। এ দেখুন এখানে এই যে জিরে গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। লবণ দেব।
এরপরে এর মধ্যে এই যে বেটে রেখেছিলাম কালো সর্ষে আর চারমগজ, এটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা একটু ভালো করে আমি কষিয়ে নেব। যেই কষানো হয়ে যাবে তখন আমি ভেজে রাখা ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দেব। কত সুন্দর কালারটাও এসেছে এবং এটার ফ্লেভারটাও খুব সুন্দর বেরিয়েছে। এরপর এর উপর থেকে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, মৌরি, জিরে সব কিছুর একটা গুঁড়ো তৈরি করা রয়েছে, মশলা তৈরি করা রয়েছে, সেটা আমি দিয়ে দেবো। মানে সেটা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে একটা মশলা তৈরি করে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দেবো। এখন দেবো এই কারণেই, তাহলে তাহলে ভেন্ডিটার ভেতরে সব কিছু মশলাগুলো সুন্দরভাবে ঢুকবে। দেখুন মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে, এই অবস্থায় আমি ওই গরম মশলাটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নেওয়ার পরে ভেজে রাখা ভেন্ডিগুলো আমি দিয়ে দেবো। তো দেখুন মশলাটা খুব ভালোভাবে হয়ে গেছে। এরপর আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি কষিয়ে নেব। দেখুন দারুণ সুন্দর, এটা দেখতেও লাগে, খেতেও খুব সুন্দর হয়। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন। শুধু গরম ভাত দিয়ে কিন্তু এটা ভালো লাগে, আবার রুটি দিয়েও কিন্তু এই মশলা ভেন্ডিটাও খুব সুন্দর লাগে। তো চলুন ভালো করে একটু কষিয়ে নিই। তো দেখুন মশলা ভেন্ডিটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এই দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, স্বাদে গন্ধে সত্যি খুব অতুলনীয় হয়েছে। আপনারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন। মশলাপাতি কিন্তু সেরকম বিশেষ লাগে না, ঘরে যা থাকে সেই উপকরণ দিয়ে কিন্তু বানানো যায়। তো চলুন এবার হয়ে গেছে, গন্ধটাও খুব ভালো লাগছে। এর ভাত বা রুটির সাথে একদম পুরো জমে যাবে, অন্য কিছু তরকারি না হলেও। চলুন এবার একটি পাত্রের মধ্যে, সার্ভিং প্লেটের মধ্যে আমি এটা সার্ভ করে নেব। এবার আমি একটি পাত্রের মধ্যে এটা উঠিয়ে নিই। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন ও পুরোটা দেখার পর একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। দিদিরা, বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমিও অবশ্যই আপনাদের পাশে থাকবো। তো আজকের মতন টাটা।